নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকে ধর্ষণ, নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকে ধর্ষণ।
এটা জানার জন্য যাচ্ছি। তখন একজন অধ্যক্ষ হিসেবে আমাদের ছাত্রদের কিভাবে হত্যা করে আমরা ওনারও পদত্যাগ চাই।
আমরা দেখতেছি, কেন দেখবে? উনি বলতেছে ওনার বদলি করাবো। কেন বদলি করাবো আমরা? একজন বদলি, ওনাকে এর আগেও বদলি করা ছিল, দুই বছর পর আবার আসছে। দুই বছর পর আমার বোনদেরকে আবার নির্যাতন করবে, আবার আন্দোলন করবো, আবার বদলি হবে, আবার আসবো। কোন ধর্ষক শিক্ষক হতে পারে না। কি করে বলতে পারে যে ধর্ষক প্রমাণিত হয়েছে কিনা? কাউকে টাচ করা কি ধর্ষকের ভূমিকায় পড়ে না? তাহলে কি একটা ধর্ষক করার সুযোগ দিব, একটা ধর্ষণ করার সুযোগ দিব, তারপর ধর্ষক বলবো? কে বলছে না? কামরুজ্জামান স্যার বলছে, সিভিল উঠেন। তিনি এই কথা কিভাবে বলতে পারে? যখন প্রিন্সিপাল স্যারকে বললাম যে স্যার উনি এই কথা বলছে, উনি বলতেছে অনেক ইয়াং ম্যান আর কি, উনি ইয়াং ম্যান, কোন ইয়াং ম্যানকে কেন দিছে তাহলে? উল্টা পাল্টা কথা বললে একটা ডিপার্টমেন্টের হেড কেন দিছে? উনি কিভাবে বলতে পারে উনি ধর্ষক প্রমাণিত হয়েছে কিনা? এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো না? কোন সুইডিশ, সুইডিশের মধ্যে কোনো ধর্ষক থাকবে না। একজন ধর্ষক থাকলে কালকে আরেকজন ধর্ষকের জন্ম হবে। আমার সুইডিশ পবিত্র আমার স্টুডেন্টকে আমরা কলঙ্কিত করবো না। নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকে ধর্ষণ, নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকে ধর্ষণ হয়নি। আজকে আমরা আসছি, আমাদেরকে একটা ট্রান্সফার দেওয়া হয়েছে, কিন্তু ওনার ট্রান্সফার আমরা মানি না, ওনার ট্রান্সফার আমরা মানি না, ওনাকে পদত্যাগ করতে হবে। আমাদের প্রিন্সিপাল স্যার যে এজাবুরের পক্ষ নিতে, তাকে পদত্যাগ করতে হবে। আমরা সবার পদত্যাগ চাই, দুইজনেরই পদত্যাগ চাই আমরা।
সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের আমি একজন শিক্ষার্থী। আমাদের ইনস্টিটিউটে দু হাজার বাইশ সালে একজন শিক্ষক যৌন হয়রানির অভিযোগে ভৈরব পলিটেকনিকে ট্রান্সফার হয়। বর্তমানে অর্থাৎ দুই বছর পর তিনি আবার ফেরত এসেছেন এবং এসে তিনি আবার আমাদের সহপাঠীদেরকে হুমকি দামকি দিয়েছেন এবং হ্যারাস করছেন, উস্কানিমূলক কথা বলছে। আমরা আজকে আন্দোলনের আমরা আঠারো তারিখ আমাদের প্রিন্সিপালের কাছে গিয়েছিলাম এরা আবেদন নিয়ে, কিন্তু এর কোনো উনি কাজ শুরু করেনি। তদন্ত কমিটি গঠন করে এর সুষ্ঠু বিচার করবেন বলে আমাদের আশ্বাস দেন, কিন্তু তার কোনো কাজই এগোয়নি। উনি আমাদের এজাবুর স্যার মানে দর্শক স্যার তার ডাল হয়ে কাজ করছে। আমরা কোনো আমরা আমরা কোনো যারা দর্শকের পক্ষে কথা বলবে আমরা তাদেরকে আমাদের ইনস্টিটিউটে চাই না, কখনো চাই নাই, চাইবও না। আমরা আমাদের সহপাঠীর নিরাপত্তা চাই, আমরা আমাদের ছোট বোনদের নিরাপত্তা চাই এবং আমরা আমাদের ছোট বোনদের নিরাপত্তার কাজ করে যেতে চাই। আর আমরা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যার যিনি ডাল হয়ে কাজ করছে, আমাদের আমাদের ক্যাম্পাসে যারা ডাল হয়ে কাজ করবে, এজাবুরের ডাল হয়ে কাজ করবে যারা, দর্শকের ডাল হয়ে কাজ করবে যারা, তাদের আমরা আমাদের ক্যাম্পাসে চাই না, তারা পদত্যাগ করুক। আর সারা দেশে যে পদত্যাগটা চাচ্ছি সবাই, আমরা সেই পদত্যাগটা চাচ্ছি না, আমাদেরটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের স্টুডেন্টদেরকে দর্শন করার হুমকি দেয় এসে, সেই স্যারকে তো অন্তত আমরা স্যারের জায়গায় দেখতে চাই না। স্যারের জায়গাটা অনেক সম্মানজনক, আমরা কোনো দর্শককে এই সম্মানটুকু দিয়ে আমাদের অন্যান্য শ্রদ্ধেয় টিচারদেরকে অসম্মান করতে চাই না। আমরা এজাবুরের পদত্যাগ চাই এবং এটা পার্মানেন্টলি চাই। অন্য কোনো পলিটেকনিক্যালে গিয়ে আমাদের বোনদের হ্যারাস করুক সেটাও আমরা চাই না। ওনার পদত্যাগ আমরা পার্মানেন্টলি চাই।
মেইন রিজন হচ্ছে যে আমাদের আমাদের প্রিন্সিপাল যিনি আছে উনি দর্শকের হয়ে কথা বলতেছে, উনি দর্শকের পক্ষে নিতেছে। আমাদের এতগুলো দুই হাজার আড়াই হাজার মতো স্টুডেন্টের বিপক্ষে যাই উনি কিভাবে দর্শকের পক্ষে কথা বলতে পারে? উনি শুধু তাই না, উনি আমাদের যে স্বৈরাচারী শাসক ফেসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, উনি তার ষোলো বছর ধরে, বিগত ষোলো বছর ধরে ওই ফেসিস্ট সরকারের দালালি করে গেছে। আমরা এরকম ফেসিস্ট সরকারের দালালদের আমরা প্রিন্সিপাল হিসেবে দেখতে চাই না। উনি দর্শকের পাশ আসছে, ফেসিস্টের পাশ আসছে, এই জন্য আমরা চাই এরকম ফেসিস্টের দালালকে আমরা এরকম প্রিন্সিপাল হিসেবে চাই না। আমরা সকল ছাত্রছাত্রী ঐক্যবদ্ধভাবে আমরা ঘোষণা দিচ্ছি, যতদিন পর্যন্ত তিনি পদত্যাগ করবে না ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আসলে আমরা প্রিন্সিপাল স্যারের কাছে গিয়েছিলাম, ওখানে গিয়ে ওনাকে অনেক কথাই বললাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা যতই ওনাকে বলতেছি কিন্তু উনি এজাবুরের পক্ষ নিয়ে কথা বলতেছে। ওনার নাম আমি এই কারণেই ধরতেছি কারণ উনি শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না, কোনো ধর্ষক শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না। আমরা যখন এই প্রশ্নটা স্যারদেরকে করি তখন স্যাররা বলে, একজন স্যার বলে যে মানে ওইটা হচ্ছে অন্য ডিপার্টমেন্টের হেড, উনি বলে যে উনি যেমনই হোক উনি শিক্ষক। তাহলে আমরা আমার আমার কাছে ওনার দাবি ছিল এটাই যে পরিবারের কাছে আমরা মা বাবা থেকে মানে নিরাপত্তা পাচ্ছি, আমরা এখানে ক্যাম্পাসে শিক্ষকদের কাছে পাচ্ছি না। কিন্তু উনি বলতেছে শিক্ষকরা যেমনই হোক সম্মান করতে হবে। এটা ওনার কাছে দাবি যে এমন কোনো ধর্ষক কি শিক্ষক হওয়ার যোগ্য এবং তাদেরকে আমরা সম্মান দিব। আর একটা জিনিস হচ্ছে আমরা স্যাররা নিজেরাই আমাদের প্রতিপক্ষ হয়ে কথা বলছে, কিন্তু তারা বলতেছে আমাদেরকে প্রতিপক্ষ ভাববা না। পরবর্তীতে এখানে সিভিল উঠে আমরা আমরা প্রিন্সিপাল স্যারের সাথে একটা বৈঠক ছিল আমাদের সকলের, আমরা গিয়েছিলাম এবং প্রিন্সিপাল স্যার আমরা যখন ছাত্ররা যখন বলে উঠতেছে যে ধর্ষকের পদত্যাগ চাই, তখন প্রিন্সিপাল স্যারের পাশে থাকা একজন সিভিল উডেরই হেড, তার নাম ছিল কামরুজ্জামান স্যার, তিনি বলতেছে যে আস্তে করে বলতেছিল প্রিন্সিপাল স্যারকে যে ধর্ষকের কি প্রমাণ, ধর্ষক যে সেটা কি প্রমাণ হয়েছে। এখন তারপরে যখন আমরা ওই কথাটা শুনি এবং প্রিন্সিপাল স্যার যাওয়ার সময় প্রিন্সিপাল স্যারকে ঘেরাও করে যখন বলি যে এই কথাটা, প্রিন্সিপাল স্যার বলে যে আরে বাদ দাও না, ইয়াং ম্যান। এখন আমার কথা হচ্ছে যে ইয়াং ম্যান কিভাবে, উনি একজন টিচার, ওনার কি বিবেক বুদ্ধি নাই? আর যেহেতু প্রিন্সিপাল স্যার এই ধর্ষকের পক্ষ নিচ্ছে, সেহেতু আমরা প্রিন্সিপাল স্যারেরও পদত্যাগ চাই। কোনো ধর্ষকেরও যেমন জায়গা হবে না, ধর্ষককে যারা সাপোর্ট করবে তাদের ওই সিডিসে কোনো জায়গা হবে না।
যে আমাদের যে আন্দোলনের যে দাবিটা, গত ষোলো তারিখ সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমাদের আপনারা জানেন যে এই ক্যাম্পাসে একজন টিচার এখানে আসছে, তো ওনার নাম হচ্ছে আজাবুর আলম। উনি বিগত দুই বছর আগে এখানে ধর্ষণের অভিযোগে, যৌন হয়রানির অভিযোগে এখান থেকে ওনাকে নিরাপত্তার বাহানা দিয়ে আমাদের যে এখানে যে টিচাররা ছিল ওনারা এখান থেকে বের করে দেয় নিরাপত্তার বাহানা দিয়ে। কিন্তু দেখা যায় দুই বছর পর তিনি এখানে ফিরে এসে আবারও আমাদের বোনকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার ট্রাই করে এবং আমাদের বিভিন্ন জনকে থ্রেটের সম্মুখীনে আনে। তো আমরা এটার সম্মুখীন হচ্ছে আপনার আঠারো তারিখ মতিন স্যারকে একটা অ্যাপ্লিকেশন দেই, সেখানে লেখা ছিল যে আমাদেরকে আগামী তিন দিন, একদিন মানে চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা আমাদের দাবি পূরণ করতে হবে। উনি তিন দিন সময় নেয়, তিন দিন সময় পার হয়ে যায়, কিন্তু আমাদের কোনো পদত্যাগের কোনো কিছু দেয় নাই। যার ফলে হচ্ছে আজকে আমরা এখানে এসেছি, মতিন স্যার আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার করেছে এবং আমরা যতটুকু জানতে পারি এই ঘটনার সাথে মতিন স্যার জড়িত, তাই সবাই এখন মতিন স্যারের পদত্যাগ চাচ্ছে। দফা এক দাবি এক, মতিন স্যারের পদত্যাগ।
আরেকটা জিনিস যে ওই যে আমাদের কামরুজ্জামান স্যার প্রিন্সিপাল স্যারকে যখন আস্তে করে বললো যে ধর্ষক কি প্রমাণিত হয়েছে, আমার একটা প্রশ্ন ওদের কাছে আবার থেকে যাচ্ছে যে কোনো মেয়েকে টাচ করা, কোনো মেয়েকে বাজে ইঙ্গিত দেওয়া, সেটা কি ধর্ষণের পক্ষে পড়ে না? তিনি কিভাবে তিনি কিভাবে একজন বিবেক বিবেকবান মানুষ, তিনি কিভাবে একটা ডিপার্টমেন্টের হেড হয়ে এই কথাটা বলতে পারে যে ধর্ষক প্রমাণিত হয় নাই? আর তাহলে কি আমরা কি তাকে একটা ধর্ষণ করার সুযোগ দিয়ে তারপর তার মধ্যে ধর্ষক জিনিসটা আনবো? না, একটা মেয়েকে টাচ করা ধর্ষক, তারা আমাদের বোন, তাকে বাজে ইঙ্গিত দেওয়া একটা ধর্ষকের মধ্যে কি পড়ে না? তিনি কিভাবে বলতে বলতে পারে যে ধর্ষক প্রমাণিত হয় নাই? কাউকে টাচ করাই ধর্ষকের মধ্যেই পড়ে, ঠিক আছে? আমরা তাকে তো এক্সট্রা করে একজনকে ধর্ষণ করার সুযোগ দিতে পারি না, তারপর তো ওনাকে আমরা মানে ধর্ষক বলতে পারি না, তাই না?
আমাদের প্রথমে দাবি ছিল যে এজাবুর স্যারের পদত্যাগ, উনি একটা ধর্ষক, ওনাকে দুই হাজার বাইশ সালেও আমাদের এই ক্যাম্পাস থেকে বিতাড়িত করা হয়েছে, শুধু ট্রান্সফার দেওয়া হয়েছে। উনি কি কারণে ট্রান্সফার খাইছে এইসব বিষয় কোনো কিছু উল্লেখ করা নাই। আমরা এই প্রেক্ষিতে আমরা আন্দোলন আসছি, তাকে উনি আজকে পদত্যাগ করে। আমরা যখন প্রিন্সিপাল স্যার রুমে যাচ্ছি তখন প্রিন্সিপাল আমাদের এক ছাত্রের উপর হাত তুলছে, ওকে ধাক্কা মারছে। তখন আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাই। প্রিন্সিপাল এত বড় দালাল, প্রিন্সিপালের হাতের মাধ্যমে এত বড় এখানে আসছে। আমরা দুজনেই পদত্যাগ পদত্যাগ চাই।
আন্দোলন হচ্ছে স্যারের পদত্যাগের জন্য। স্যার মানে যে দর্শন কারীটা করছে এটা মানে স্যারকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করার জন্য। স্যার দর্শন করার পরেও স্যার আবার ক্যাম্পাসে আসার আসার অনুরোধ করছে আর কি। কিন্তু এখন এটা বয়কট করতে হবে, স্যারকে ক্যাম্পাসে যাতে আর আসতে না পারে এরকম ব্যবস্থা নিতে হবে।
নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকেই ধর্ষণ, নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকেই ধর্ষণ।